ইনশাআল্লাহ সহকারে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম পড়বে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা, যারা থানার পাশে।
ক্রীমসন বেলিড কনিউর, বুকের কালারটা দেখতে পাচ্ছেন কি চমৎকার।
যদি এটা হচ্ছে ফিমেল, এই জোড়াটা কিন্তু ডিম বাচ্চা করা। এবং আপনি কি লোকাল ব্রিডের লাভ বার্ড খুঁজছেন, তাও আবার বাচ্চা সহ? যদি এরকম খুঁজে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে ইনশাল্লাহ বেশ কিছু ভালো পাখি কালেকশন রয়েছে। ভিডিও স্ক্রিনে যে পাখিটা দেখতেছেন এই পাখিটা মিউটেশন হচ্ছে lutino red head oppline love bird পাখি। এখানে লাঠির মধ্যে বসে আছে যে পাশ পাখিটা, এটা হচ্ছে মেল পাখি, এবং ডান দিকে যেটা ঝুলে আছে এটা হচ্ছে ফিমেল। আর ওদের তিনটা বেবি দেখেন চমৎকার কালার, প্রত্যেকটা বেবি কিন্তু বাবার কালারটা পাবে। মার মাথাটা হালকা একটু মিসমার্কিং আছে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখি, বেবি সহ বিক্রি হবে। যারা আসলে নিতে চাচ্ছেন বেবি সহকারে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কেউ যদি জোড়াটা নিতে চান শুধুমাত্র জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা অনলি। আর যদি কেউ বেবি সহ নিতে চান, বেবি সহ জোড়াটার দাম পড়বে অনলি ফর দশ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চাচ্ছেন সরাসরি দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের কাছে বেবি সহ লাভবার্ড বর্তমানে একটা জোড়ায় রয়েছে, আর কোনো বেবি সহ লাভবার্ড আমাদের সেটআপে নাই বর্তমানে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। আমাদের লোকেশনটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর, এটা থানার পাশে। যদি কেউ আসতে চান এসে লোকেশনে এসে সরাসরি এসে পাখি দেখে শুনে নিতে পারবেন, অথবা চাইলে সারা বাংলাদেশে পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। মাশাআল্লাহ, গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি, এখানে একটা মাস্টার পেয়ার রয়েছে, এটা আগে ব্রিড করা এবং আমার কাছে হিস্টোরি রয়েছে পাখিটার। যদি কেউ পাখিটা নিতে চান তাহলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। এই পাখিটা একদম রানি একটা পাখি, ডিম বাচ্চা করা, যেটা লাঠিতে বসে আছে এটা মেল এবং ওটা হচ্ছে ফিমেল, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন এটা সাইজ এবং কালারগুলো কি চমৎকার রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার পাখিগুলো। তা আপনারা যারা নিতে চাচ্ছেন এই পাখিগুলো নিতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই জোড়াটার দাম পড়বে অনলি ফর সাত হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়া আপনারা চাইলে আমাদের ফার্মে এসেও দেখে শুনে নিতে পারবেন। দেখেন পাখিগুলোর কালার দেখেন, কোয়ালিটি দেখেন কি চমৎকার রয়েছে মাশাআল্লাহ। যেটা ঝুলে আছে ওটা ফিমেল, যেটা লাঠিতে বসে আছে এটা হচ্ছে মেল পাখি, ক্লোজ রিং এর পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা অনলি। মাশাআল্লাহ, এখানে দেখতে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পারবু লাভবার্ড পাখি রয়েছে। এটা হচ্ছে মেল, মেলটা হচ্ছে ভায়োলেট পারব্লু এবং ফিমেলটা হচ্ছে মপ পারব্লু, দেখতে পাচ্ছেন আপনারা। নিচেরটা হচ্ছে মেল, ওপরেরটা ফিমেল। যদি জোড়া জোড়াটা কেউ নিতে চান দাম পড়বে অনলি ফর আট হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করবেন, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। যারা যারা নিতে চাচ্ছেন সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানার পাশে। আর যদি মুন্সিগঞ্জ সদর কাঁচা বাজারে এসে আমাদেরকে ফোন দিলে হবে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, অথবা যদি লোকেশন আসতে চান এসে আপনারা নিতে পারবেন চাইলে আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ, আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই পাখিটা। এটা পাখিটা আপনারা যারা পাখি লাভার বা পাখি ভালোবাসেন তারা অবশ্যই চিনে থাকবেন পাখিটার মিউটেশন কি। এটাকে বলা হচ্ছে ক্রিমসন বেলিড কনিউর। বুকের কালারটা দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার, বডি ফিটনেস এবং সাইজ মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিএনএ পেপার সহ আমার কাছে আছে, ডিএনএ সফট কপিটা, হার্ড কপিটা সংগ্রহ করা হয় নাই। যারা মূলত ঢাকার ভিতরে আছেন তারা আমি একটা লোকেশন দিলে আপনারা যে হার্ড কপিটা সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। এই পাখিটা হচ্ছে সফট কপি আমার কাছে আছে, মানে অনলাইনে যে পিডিএফটা হয় ওইটা আমার কাছে আছে। হার্ড কপিটা আমি একটা লোকেশন দিলে আপনারা যদি চান কেউ সংগ্রহ করতে, হার্ড কপিটা সংগ্রহ করতে পারবেন ওনার কাছ থেকে। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ। ডিএনএ পেপার সহকারে মেল ফিমেল ভুল হওয়ার সম্ভাবনা নাই। যারা নিতে যাচ্ছেন দাম পড়বে অনলি ফর আঠাইশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার red factor C V C conure, C V C বলে শর্টকাট, এটাকে বলে মূলত crimson bellied conure red factor. বুকের কালারটা লক্ষ্য করেন আপনারা, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি বুকের কালারটা, আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখছেন অবশ্য আপনারা মাশাআল্লাহ এই পাখিটা খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল, মানে কোনো প্রজাতির পাখি কিন্তু রোগবালাই খুবই কম হয়, সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন এই পাখিগুলো খুব সুন্দর ডিম বাচ্চা করবে আপনাদের ওয়েদারে, এবং মানে ভালো খাবার টাবার দিলে ইনশাল্লাহ ভালোভাবে ডিম বাচ্চা করাতে পারবেন। এবং যেহেতু লোকাল পাখি তো গ্যারান্টি থাকছে ডিম বাচ্চার ইনশাল্লাহ। নিয়ে দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা লাভ বার্ড খুঁজতেছেন তাও red head lutino oppline, তারা চাইলে আমাদের কাছ থেকে জোড়াটা নিতে পারেন। লাঠিতে যেটা বসে আছে এটা মেল এবং পিছনেরটা হচ্ছে ফিমেল। এই জোড়াটা কিন্তু ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এগুলার বেবি আমি বিক্রি করছি বহুবার, তো ইনশাল্লাহ যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। ওটা হচ্ছে ফিমেলটা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে মেলটা। জোড়াটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ। মাশাল্লাহ, ভিডিও স্ক্রিনে তিনটা পাখি দেখতেছেন এখানে। ওপরে যেটা আছে, মাঝখানে ওপরে যেটা আছে এটা হচ্ছে রেড হেড লুটিনো অপালাইনের একটা রানিং মাস্টার পেয়ারের ফিমেল। এটার মেলটা মারা গেছে, এই কারণে সিঙ্গেল রাখা হয়েছে এটা। এটা হচ্ছে রানিং একটা ফিমেল, যদি কেউ নিতে চান ফিমেলটার দাম পড়বে পঁচিশশো টাকা, একদমই ফিক্সড প্রাইস। এবং এখানে দেখতেছেন ডান দিকে সবুজ কালার একটা পাখি, এটাকে বলে ইয়েলো কালার পাখি। আর এটা গত ভিডিওতে আপনারা দেখছিলেন এটার বাবা মা, এটা বাবা মাটা সেল হয়ে গেছে, বর্তমানে এই বাচ্চাটা আছে। এটার বয়স চার থেকে পাঁচ মাস। এটা একটা মেল বেবি, এটা মেল হয়েছে। আর মাঝখানে মাঝখানে যে এই মেল যে এটা পাখিটা দেখতেছেন সবুজ কালার, যেটা ইয়েলো কালার বললাম, এই পাখিটা যদি নিতে চান এই পাখিটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
ইনশাআল্লাহ। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এবং এর মাঝখানে red head oppline একটা বেবি দেখতেছেন, এই বেবিটা মূলত স্প্লিট লেগ। যারা একটু কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, বা পাখি সম্পূর্ণ অ্যাক্টিভ আছে, জাস্ট ওর পা হালকা জন্মগতভাবে একটু বাঁকা আছে। যারা একটু কম বাজেটের মধ্যে লাভ বার্ড খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে এই পাখিটা নিতে পারেন। এটা স্প্লিট লেগ একটা পাখি, নন রিংয়ের পাখি, split leg, lutino red head oppline একটা পাখি। হালকা একটু পা স্প্লিট লেগ আছে, যারা মানে স্প্লিট লেগ বলতে পা ঠিক থাকে, জাস্ট বসার সময় একটু বাঁকা হয়ে বসে। তো যারা নিতে যাচ্ছেন জোড়াটা আমাদের পাখিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আলোচনা সাপেক্ষে আপনাদের দামটা দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবাই ভালো আছেন এবং বার্ডসের সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তীতে নিত্য নতুন পাখির ভিডিও সবার আগে পাওয়ার জন্য।